ছেলে শ্বশুর বাড়ি যাবে, ছেলের একটু বুদ্ধিশুদ্ধি কম বলে যাবার আগে তার মা বাবা ভালো করে বুঝিয়ে দিতে চাইছেন যে শ্বশুরমশাই অসুস্থ, তাকে দেখতে যাবে, কীভাবে আচরণ করবে, কী কী প্রশ্ন করবে, উত্তর দিবে, এগুলো। তখন ছেলেকে বলল যে ভালো করে যাবি, হাসি মুখে থাকবি, আর গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন টাছেন, উত্তরে কিছু একটা বলবে। যখনই বলবে তো তোকেও বলতে হবে যে যাক, এটাই তো কাম্য। তারপরে হয়তো আরও গল্প আগাতে হবে যে কী ডায়েট খাচ্ছেন, কী খাবার খাচ্ছেন। তো হয়তো বলবে যে কোনো খাবারের নাম টাম বললো, তুই বলবি বাহ বাহ বাহ, ফাইন খাবার খাচ্ছেন, অতি উপাদেয়, খুব তাড়াতাড়ি সেরে যাবেন। তারপরে এবার জিজ্ঞেস করবি যে কোন ডাক্তার দেখাচ্ছেন। ডাক্তার যখন নাম বলবে না, তুই বলবি অতি অতি পরিচিত ডাক্তার, খুবই নাম করা ডাক্তার, ধন্বন্তরী, এরকম বলবি। যাক, ধীরে ধীরে রওনা হয়েছে, রওনা হয়ে শ্বশুর বাড়িতে পৌঁছেছে। পৌঁছে জিজ্ঞাসা করেছে বেডরুমে গিয়ে, বাবা কেমন আছেন? বাবা বললে বাবা বললেন যে আর বাঁচার ইচ্ছে নেই বাবা, আর বাঁচার ইচ্ছে নেই, মরলেই বাঁচি। তখন যেমন শিখিয়ে দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ এটাই তো কাম্য, এটাই তো কাম্য, ঠিকই আছে। তারপরে জিজ্ঞেস করলো যে কী পথ্য খাচ্ছেন? তো এবার চটে গিয়ে বললেন ঘোড়ার ডিম। বাহ বাহ বাহ, অতি উপাদেয় খাদ্য, অতি উপাদেয় খাদ্য, খেয়ে যান, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। তারপরে বললো যে কোন ডাক্তার দেখাচ্ছেন বাবা? আরও চটে গিয়ে শ্বশুরমশাই বললেন যম ডাক্তার, যম। তারপর যম, যম ডাক্তার তো খুব নাম করা, আপনি জানেন যম ডাক্তার কতজনকে উদ্ধার করেছে? আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন, যম ডাক্তারের কাছে কেউ অসুস্থ থাকে না। যাই হোক, যে আপনি এইভাবে চালাতে থাকুন, দেখুন যে আপনার রোগ ভালো হয়ে যাবে। এই আমি বসছি আপনার পাশে চেয়ারে, একটু আপনার মাথায় হাত বুলিয়ে দেবো, একটু আরাম হবে, আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার অসুখ বিসুখ সব সেরে যাবে।